আসসালামু আলাইকুম। আমার যত ইউটিউবের সাবস্ক্রাইবার আছেন সকলের উদ্দেশ্যে একটা কথা কইতে চাই ভাই। বাট আপনারা যেসব ভিডিওগুলো দেখতে চান অবশ্যই আমি কিন্তু সেই সব ভিডিওগুলোই আপলোড করি সব সময় ইউটিউবে। বাট সেইখানে আপনারা কমেন্টস আইসা বলতেছেন ভাই অন্যের ভিডিও দিয়ে লাইক কমেন্ট শেয়ার চাইতেছেন। তো এইখানে কিন্তু মানে বলতে গেলে আমার কন্টেন্ট কিছু আছে। তো আমি সবসময় যে কোনো ভিডিও বানাই না কেন প্রত্যেকটা ভিডিওতে আমার কন্টেন্ট আছে। তো সেইখানে আপনারা কমেন্টে আইসা বলতেছেন অন্যের ভিডিও দিতেছি। হ্যাঁ, আমি অন্যের ভিডিও দিতেছি, সেইখানে কিন্তু আমার কন্টেন্ট অবশ্যই আছে। তো এইটা কিন্তু ইউটিউব অফিসিয়ালভাবে আমার প্রত্যেকটা ভিডিওই তারা কিন্তু দেখতেছে। তো তারপরে কিন্তু তারা আমার এই ভিডিওগুলো কিন্তু হোম পেজে নিয়ে যাইতেছে। তো আসলে তাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে, এর কারণে আমার ভিডিওগুলো হোম পেজে নিয়ে যাইতেছে, ভিউজ আসতেছে। তো এই নিয়ে হিংসে করতেছেন অনেকেই, অনেকে রিপোর্ট মারতেছেন। কয়েকটা ভিডিওতে আমি কপিরাইট পাইছি, তো তারপরেও আমি কিছু বলি নাই। তো এখন যেহেতু মানে নিয়মিত আমি ভিডিও আপলোড করতেছি, তারপরেও মানে আমি কপিরাইট খাইতেছি। তো সেই ভিডিওগুলা মানে কি বলতাম, 5000 10,000 ভিউ হওয়ার পরে মনে করেন 3 থেকে 4 দিন হয়ে গেছে, 5 দিন হয়ে গেছে, 7 দিন হয়ে গেছে, তারপর আইসা কপিরাইট ধরতেছে। তো এগুলো কি? এগুলো মানে আপনারা হিংসে করতেছেন, আমার ভিডিওগুলোতে ভিউজ আসতেছে, আমি তো অনেক উপরে দিকে চলে যাবো। তো এর জন্য আপনারা কি করতেছেন, আমার ভিডিওগুলোতে খালি রিপোর্ট মারতেছেন। তো যাই করতেছেন ভালোই করতেছেন। তো এরকম কাজ করা মানে মোটেও ঠিক হইতেছে না আপনাদের। আমি কি বলতাম আসলে বলার মতো আমার ভাষাই নাই, কারণ আমি আমার নিজের কন্টেন্ট দিয়ে ভিডিও আপলোড করি, সেইখানে যদি কপিরাইট খেয়ে যায় তো আসলে দুঃখজনক কথা না এটা। মনে করেন 4-5 দিন পর আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, সেই ভিডিওটাতে আপনি কপিরাইট খাইছেন, তখন আপনার কীরকম লাগবে? তো আসলে কি বলতাম ভাই, বলার মতো ভাষাই নাই। তো ভিডিওটা আপনারা মাস্ট বি শেয়ার করবেন প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায়, প্রত্যেকটা ওয়েবসাইটে। আর হ্যাঁ, ইউটিউব কোম্পানিকে আমি বলতে চাই একটা কথাই, তো আমি বুঝলাম না আসলে 4 থেকে 5 দিন, এক সপ্তাহ, এক মাস হয়ে গেছে, সেই ভিডিওগুলোতে আপনারা কপিরাইট কিভাবে ধরেন? একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, এক মাস হয়ে গেছে, তারপরে আপনারা কপিরাইট ধরতেছেন। একজনের যেহেতু রিপোর্ট মারতে আছে মারতে আছে, আপনারা কি করতেছেন, রিপোর্ট দেখেই কপিরাইট ধরে দিতেছেন, তাই না? তো কিছু ভিডিও আমার একদম মুছেই দিছে, তো সেইগুলো আমি বলতে চাই না। তো ইউটিউবে, তো ইউটিউব কোম্পানি যা করতেছে ভালোই করতেছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্টই থাকবো, এই ভিডিওটা আপনারা মাস্ট বি শেয়ার করবেন প্রত্যেকটা ওয়েবসাইটে, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় আপনারা ভিডিওটা ভাইরাল করবেন। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্টই ছোটো ভাই হিসেবে থাকবো। তো আর হ্যাঁ, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি অল প্রেস করে রাখবেন, যাতে করে এরকম ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছায় যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটা ভিডিওতে আবার দেখা হবে।